জামালপুরের মাদারগঞ্জে ব্যতিক্রমী জামাই মেলা ঘিরে এখন উৎসবের আমেজ। কনকনে শীতে 7 দিনের এই মেলা নিয়ে সরগরম পুরো এলাকা। 3 বছর ধরে হয়ে আসছে এই মেলা। তরুণরা জামাইয়ের বেশে এসেছেন। মেলা ঘিরে বসেছে 320টির বেশি স্টল। দর্শনার্থী উপস্থিতি বেশি হওয়ায় বেচাকেনাও ভালো।
জামালপুরের যমুনা তীরের তেঘরিয়ায় জামাই মেলা ঘিরে মাদারগঞ্জের ১৫০ শতাধিক গ্রামে চলছে উৎসব। শীতের হিমেল প্রকৃতিতে এখন গ্রামের গৃহস্থরা মেলা উপলক্ষে নাইওর নিয়ে এসেছে মেয়ে আর জামাইকে। নানা উপহার, সালামি দেয়া ছাড়াও নানা রকমের মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হয় মেয়ে আর জামাইকে। বিশাল এলাকা জুড়ে বসা এই মেলায় গ্রামীণ ঐতিহ্যের সবকিছু রয়েছে। নাগরদোলা, চরকি, নৌকাপান সহ নানা রকমের মিষ্টির পসরা নিয়ে বসেছেন দোকানিরা। নিছক আনন্দ লাভে জামাইয়ের বেশে তরুণরা এসেছেন মেলায়। বলছেন, পরিবারকে বিয়ের কথা না বলতে পেরে তাদের এই জামাই সাজার অভিনয়।
আমরা মূলত জামাই না, আমাদের বয়স ওই বয়সটা এখনো হয় নাই, আমরা আসছি শুধু আমাদের মানে আনন্দের জন্য। এই
মানে বইয়ের অভাব তো, বাসায় তো বাবা মাকে বলতে পারি না, এই জন্য জামাই সেজে আইছি। তারা যদি দেখে আমাদের মানে সামনে বিয়ের ব্যবস্থা করে দেয়।
মানে আমরা তো জামাই সেজে নিয়ে আসি, তাহলে জামাই মেলা তো কোনো আকর্ষণ হবে না।
এবারের জামাই মেলায় বড় লাভের আশা দোকানিদের।
আরো 6 দিন মেলা আছে, আমরা আশাবাদী হয়তো ভালো হবে আর কি।
নতুন নতুন যারা জামাই আছে এরা মিষ্টি এবং মাছ কিনে নিয়ে যাইতেছে। আমরা ইনশাল্লাহ এবছর আশাবাদী অনেক বিক্রয় হবে।
7 দিনের এই মেলায় কোটি টাকা বেচাকেনা হবে আশা আয়োজকদের।
এই জামাই মেলাতে 320টা স্টল বরাদ্দ দেওয়া হয়েছে, কোটির কাছাকাছি চলে যাবে। প্রশাসন থেকে আমাদের সহযোগিতা দেওয়া হচ্ছে। পুরো মেলা আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে এসেছি।
মেলায় খুঁজে পাবে মনের মানুষ, এমন প্রত্যাশা মেলায় জামাই সেজে আসা অনেক তরুণের। DBC news desk.